তখন বাজে ঘড়ির কাঁটায় ওই তিনটার পর চারটার কাছাকাছি আর কি। সঠিক সময়টা আমার জানা ছিল না। আর তোমাদের দাদাভাই আর আমি এই পনেরো বিশ দিন থেকে, মানে বারো থেকে পনেরো দিন থেকে আর কি, এতটাই মানে আমরা আমাদের মানে জার্নিটা হচ্ছে আর কি, যেটা আমি বলে বোঝাতে পারবো না। ভোরবেলা উঠছি, রাত্রে বারোটা একটার দিকে আমাদের ঘুমোতে হচ্ছে, শুধুমাত্র পিছনে যে তোমরা ঘরটা অন্ধকারে দেখতে পাচ্ছ এই ঘরটার জন্য। কারণ দুজনে মিলে যে এত যুদ্ধ করছি এই কয়েকদিন থেকে, সেটা তোমরা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবে না। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। Good morning everyone, welcome back to my channel Pompi lifestyle hundred K. তো তোমরা সকলে কেমন আছো? সকলে খুব ভালো এবং সুস্থ রয়েছো। তো এখন বাজে সাতটা, ওই তখন দেখো কতটা রোদ উঠেছে। তো তখনই আমি তোমাদের সঙ্গে আবার ব্লগটা শুরু করছিলাম। সারাদিন এত খাটাখাটনি কাজবাজ করা হয়, যার কারণে আমি পরপর তোমাদের সঙ্গে ব্লগগুলো দিতে পারলাম না, মাঝখানে মাঝখানে গ্যাপ হয়ে গেল। তো তার কারণও হচ্ছে এই সময়টা আর কি। যাই হোক, তো চলো আমার বাড়ির ফুলগুলো আগে তোমাদের সঙ্গে শেয়ার করি, তারপরে না হয় আবার বাদ বাকি যা কিছু আছে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাও কমেন্ট করে জানাবে। তো চাইনিজ টগর থেকে কুল গাছ থেকে শুরু করে স্ট্রবেরি ফুল গাছ সমস্ত কিছু একবার চোখ বুজিয়ে নিলাম শেষবারের মতো আমি, কারণ আমি বাড়ি থেকে বেরোনোর আগে সমস্ত কিছু একবার হলেও ভালো করে দেখে নিয়ে যাই যে সব ঠিকঠাক আছে কিনা। তারপরে আসার পর কিন্তু আবারও একবার আমি ঠিকঠাক মিলিয়ে নিই যে যেরকমভাবে রেখে গেছিলাম সেরকমভাবে সমস্ত কিছু আছে কিনা। তো একটু আমার বাড়িতে টিনের শব্দ আজকে হবে, যেহেতু টিনের কাজ হচ্ছে, তো তোমরা একটুখানি ম্যানেজ করে নিও, এর জন্য আগেই বলে দিচ্ছি। তো সকালবেলা মেয়েকে পাশের বাড়িতে দিয়ে এসেছিলাম, তো এখন ওরা এসে আমাকে দিয়ে গেল, মানে মেয়ে মানে হিসু করেছিল এই কারণেই। তো মেয়েকে নিয়েই বিছানাটা, মেয়ের আসার আগে বিছানাটা যতটা পেরেছি ঠিক করলাম। এবার মেয়েকে নিয়ে পুরো ঘরটা আমাকে ঝাড় দিতে হবে, তো সে কারণে মেয়েকে কোলে নিয়ে চলে গেলাম নিজে নিজের গন্তব্যে পৌঁছে, মানে কাজের কাজের আর কি, অন্য কিছু না। তো দিনকালগুলো মানে এতটা এতটা খারাপ চলছে যেটা আমি বলে বোঝাতে পারবো না। তার থেকেও মেন কথা হচ্ছে প্রচুর গরম পড়েছে আর এই রোদ, আর এই ঘরে আমার আরও জানলা কাটতে লাগে, তো এই একটা জানালা দিয়ে হয় না, এতটাই গ্যাস হয় আর দুর্গন্ধর মতো একটা, মানে এই টিনের একটা গ্যাসে ঘরটা গন্ধ হয়ে যায়। তো যাই হোক, দম বন্ধ হয়ে যাচ্ছে আমার এই ঘরে থাকতে থাকতে, মানে এরকম একটা অবস্থা। ফ্যান দিয়েও আর পাত্তা পাওয়া যায় না। তো মেয়ে তো আবার বেশি ঘামছে, আর মেয়ে যেহেতু ছোটো বাচ্চা, ও তো সহ্য করার মতন ক্ষমতা শক্তি অনেকটাই কম। তো তারপর হচ্ছে পুরো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। নেওয়ার পরে আমার এসেছিলো দুটো পার্সেল। তো পার্সেল দুটোই এখন আমি দেখছিলাম আর কি ট্রাই করে যে কী কী এসেছে। সরি, আজকে তিনটা পার্সেল এসেছে। আগের দিন পার্সেলগুলো এসেছে তোমরা দেখেছো, আবার আজকে আবার মানে পার্সেল চলে এসেছে, সেগুলো একটুখানি ভাবলাম যে চলো খুলে দেখি। তো একটা খুলে দেখলাম আর একটা কিন্তু খোলা হয়নি। তারপরে আমার ভাই এসেছে, তারপর কাকাতো ভাই এসেছে, তো ওদেরকে ফোন করে আনা হয়েছে যে আমরা ঘরে মাটি দেবো, মাটিগুলো একটুখানি ঠিক করে দেওয়ার জন্য। তো মানে কারো মানে আমার তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু, তারপর তোমাদের দাদা ভাই, ওরা হচ্ছে একটা মানে কাজ করছে এখানে, আর আমার ভাই যেহেতু ও ভিডিও করে, তো ওর চ্যানেলের নাম বলছিলাম। তারপরে হচ্ছে ওয়াইটি কুশল নামে ওর ইনস্টাগ্রাম আইডি, তোমরা অনেকেই ওখানে ট্রাই মানে একটুখানি ফলো করতে পারো। ওর সুন্দর সুন্দর ভিডিও আসে, বিশেষ করে ওর এডিটগুলো তোমরা দেখলেই পাগলা হয়ে যাবে, আমি একদম কথা দিচ্ছি তোমাদেরকে। তো যাই হোক, ভাই হচ্ছে একটা ভিডিও করবে, ওই জানি না কি গানে, তবে খৈনি নিয়ে, খৈনি ডলানোর ভিডিও নাকি সেটা, তো সেটাই করছে। আর ওরা এখন হচ্ছে সেগুলো নিয়ে প্রচুর হাসাহাসি করছে।
আর আমি চুপ করে ভিডিওটা করেছি, সেটা কিন্তু ও দেখেনি বা জানতো না। তো এই নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছে। তো আমি ভাবলাম যে চলো আমিও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই যে ওরা কীভাবে ভিডিও শ্যুট করে। তো কি বলবো, ওর নামটা আমি ভুলেই গেছিলাম, একজন একজন রোস্টার রয়েছে, তো ওর ভিডিওটাই ও কপি করছে আর কি। তো এই কারণে আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম।
বাড়ির তোমাদের একটা ধামাকাদার কন্ডিশন দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আজকে পঁচিশে বৈশাখ, আজকে হয়তো তোমরা ব্লগটা যত সম্ভব দেখতে পারবে, আর নাইলে তো তোমরা পরে আর ব্লগ দেখতে পারবে না। আমি কালকে থেকে প্রচণ্ড ব্যস্ত থাকবো, আজকের থেকেই বলতে গেলে। আর আজকে আমি বাড়ির থেকে বেরোবো, আমাদের যাওয়ার কথা ছিল কালকে বা পরশু দিন যাওয়ার প্ল্যানিং ছিল, সব কিছু প্যাকিংপত্র রেডি আগের থেকে, তোমরা আগের থেকেই জানো। তবে একটা সমস্যার কারণে যেতে পারছি না। দাদা তো প্রচুর রেগে গেছে, পিসিমণিও খুব রেগে গেছে, মানে সমস্ত সবাই আমাকে ফোন করছে। আর যেহেতু তোমাদের তোমাদের দাদাভাইকে সমস্ত রকম দায়িত্ব দেওয়া হয়েছে, ওই একমাত্র বোন জামাই, তো ওর কাছে অনেক দায়িত্ব রয়েছে, মানে সব কিছু ও আর কি, ছেলের সঙ্গে যাওয়া, বাজারঘাট জমা সমস্ত কিছু। কিন্তু এমন ব্যাপার হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেকে রেগে আছে, তোমরা ভিডিওটা দেখে নাও যে আমি কাল কেন যেতে পারলাম না, কালকে এরকম একটা বিশেষ দিন ঠাকুর পুজো, কাল কেন যেতে পারিনি, তো সেটাই আমি তোমাদেরকে একটুখানি ক্লিয়ার করে দেখি, তোমরা দেখো। সবাই জানো যে আমরা গরু এই এই যে এই যে তোমরা আমরা আমার বিয়ের বিয়ে বাড়ির সবার জন্য এই ব্লগটা আজকে, তোমরা অনেকে রেগে গেছো, তো তোমাদেরকে আমি বলি ব্যাপারটা, তাইলে তোমরা বুঝতে পারবে, আমার উপরে রাগটা একটু হলেও তোমাদের কমবে। তো এই প্লাস্টিক টাঙায় কিন্তু আমি গরু রাখি আর ছাগল রাখি বাথরুমে, ছাগল আর মুরগি বাথরুমে থাকে আর গরুটা থাকে এই প্লাস্টিকে। তো ঝড় বৃষ্টির হাওয়ার এমন অবস্থা হয়ে গেছে যে পুরো তিরপালটা দেখো একদম ছিঁড়ে ছুঁড়ে শেষ হয়ে গেছে। তো এই যে সিমেন্ট, বালু, পাথর সমস্ত কিছু কাট্টা বাট্টা ইট যা কিছু আনা হয়েছে। তো তোমাদের দাদাভাই কিন্তু টোটালি হচ্ছে অনেক অনেক দিন থেকে, আমি জানি না ঠিক কতগুলো দিন হলো, তো এতগুলো দিন থেকে কাজ করছে, এই বাড়ির কাজ একা একা করছে, আর দুই চারজনকে হচ্ছে নিচ্ছে কাজের জন্য, ওর বন্ধু বান্ধবদেরকে আনা হচ্ছে, তো ওরাই কিন্তু কাজ করছে। এই গাঁথুনি করা হলো, এগুলো খুঁড়ে খুঁড়ে নিচ থেকে ঢালাই করে এই গাঁথুনি করা হলো। তারপরে দাঁড়াও তোমাদের দেখাই, এই কি বলে ওটাকে, এই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে ঢালাই করা হলো পুরো ঘরটা। ঘরটা কিন্তু অনেক বড়, ভেবো না যে অল্প একটুখানি ঘর, তাই অনেক দিন সময় লেগেছে, উপরটা করতে সময় লেগেছে, তারপরে এই ধারগুলো করতে সময় লেগেছে, কাঠ জয়েন দেওয়া, কাঠ প্লেন করা, বিভিন্ন ধরনের কাজ আর কি মানে করছে। তো এগুলো করতে করতে কিন্তু প্রায় অনেক দিন সময় লেগে গেল আমাদের। আর নিজে আবার পাতা কেটে এসে এগুলো কাজ করছে, মিস্ত্রি সেরকমভাবেও লাগায়নি, তো ওই ওর বন্ধু বান্ধবদের নিয়ে করছে। আবারও বলছি, তো এখন হচ্ছে মেন কথা যে আমাদের মাটি দেওয়ার কথা ছিল যে ঘরে হচ্ছে এখানে অবধি প্লেনিং প্লেন করে মাটিটা দেবে, তো এখানে অবধি প্লেন করে মাটিটা দিলে আমরা এখান থেকে এইটুকুখানি ঢালাই, এখান থেকে এই যে এই টিনটা থেকে এই এইটুকু অবধি আমরা হাবওয়াল করে গাঁথুনি করতাম, আর এখান থেকে হচ্ছে মাটিটা দিলে আমরা পুরোপুরি এখানে সব কিছু গরু ছাগল মানে সব কিছু এখানে রেখে দরজায় তালা দিতাম, আর ওই বাড়িতে একটুখানি চাবিটা দিতাম, আমার জেঠু শ্বশুরের বাড়িতে চাবি দিয়ে আমরা চলে যেতাম, তাহলে আমরা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারতাম। কিন্তু কি বলবো দুঃখের বিষয়, এই যে মাটি কি বলে, যাতে যাকে মাটির কথা বলা হয়েছে, তো সেই ভাইটা আর কি কিছু ওর নাকি জেসিবি খারাপ হয়ে গেছে, ও গর্ত করতে পারছে না পুকুরে, তো সে কারণে আমাদেরকে ওর মাটি দিতে পারছে না। তো এই নিয়ে হচ্ছে সমস্যা, মেন সমস্যা। কালকে দিতে চেয়েছিল, বলছে কাল রাত দশটা হলো মাটি দেবো, কিন্তু কালকে দেয়নি। তারপর আজকে ফোন করছি, আজকে আবার ফোন তুলে না। তো এ তোমাদের দাদাভাই ভীষণ রাগ হয়ে গেছে, রাগ হয়ে এখন বাজারে গেল, বলে কি আমি তিরপাল নিয়ে আসি, তিরপাল নিয়ে এসে যে কোনোভাবে একটা বেড়া বানাই, বাঁশ টাস দিয়ে দেখো এইটুকুনি বেড়া দিয়ে আমরা গেঁথে দেই, বাড়িতে এসে পরে ঠিক করা যাবে, এইটুকুনি গেঁথে দেই। আর এই দরজাগুলো এখন ঠিক করছে, তো ঠিক করে এখন গেল তিরপাল আনতে। এই দেখো, তো একটা দরজা শুধু লাগানো হলো, একটা দরজা লাগানো হয়ে গেছে, আর বাকি দরজাটা এখনো লাগানো হয়নি, ওই দরজাটা এখন এইটা লাগাবে। তো ব্যবস্থা, মেন ব্যবস্থা হচ্ছে আমার নিচটা এখন কি করে রাখা যায়, নাহলে তো শিয়াল ঢুকবে, আর শিয়াল ঢুকলেই তো মরণ জ্বালা শুরু হয়ে যাবে। কারণ শিয়ালের জন্যই আমাদের এই ঘরটা এই পাকা এইরকম পাকা করছে, কারণ শিয়াল যাতে কিছুতে ঢুকতে না পারে, কারণ ছাগল বাচ্চা দেবে দুদিন পরে। আর বাথরুমে রাখি, বাথরুমে কিন্তু প্রচুর গরম। তো সমস্ত কিছু ভাবনা চিন্তা করার পর এখন সিদ্ধান্ত হলো যে আপাতত এই নিচটা এখন কোনো কিছু করে বেড়া দেখ, আর এই ঘরে আমরা গরু রাখবো, গরু রেখে আমরা বিয়ে বাড়ি রওনা দেবো। তো তোমাদের বিয়ে বাড়ির জন্য আমরা কত কিছু খাটনি করছি, তোমরা আমার উপর রেগে একবার বোম হয়ে আছো, কি বলবো আর তোমাদের। আশা করি বোঝা গেল, ক্লিয়ার করে না বুঝতে বোঝাতে পারলেও কিছুটা বোঝাতে পারলাম তোমাদের। আর আমি ওখান থেকে পাথরগুলো প্লাস্টিকে করে আনছিলাম, তার মধ্যে আমি কাঠটা দিয়ে সিঁড়ি করছিলাম যাতে গরুটা উঠতে পারে। আর মেয়েকে একটুখানি সেন্টারে রেখে এসেছি, জাতুসকে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে সেন্টারে একটুখানি ছোট্ট ছোট্ট বাচ্চাদের একটুখানি আনন্দ ফুর্তি করছে, পালন করছে। তো আমি একবারে পুরো ঘেমে ঘুমে লাল হয়ে গেছি। আর রান্নাও হয়ে গেছে, সকালের রান্না কমপ্লিট করে রেখে দিয়েছি। এখন কয়েকটা কাপড় কেচে দেবো, কাপড় কেচে দেওয়ার পর চলো আরও বাকি কাজ করবো। আমি এখন ওই যে বস্তার মধ্যে পাথর বালি কী কী ঢুকাবো, ঢুকিয়ে একটু করে উঁচু করে দেবো যাতে আমার গরুটা উঠতে পারে, নাহলে এগুলো দিয়ে গরু উঠলে গরুর অবস্থা খুব খারাপ হয়ে যাবে, পা ভেঙে যাওয়ার ভয় আছে। তো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, অনেক বক বক করলাম। আর এই বাড়িটা ছেড়ে জানি না আমার কেন জানি না মানে বাড়িটা ছেড়ে একটু বেরোতে ইচ্ছে করে না। আমি মনে হয় মরলেও এই বাড়িতেই থাকবো, এই বাড়ি থেকে হয়তো বেরোবো না আমি, মরলেও মানে আমার আত্মাটা থেকে যাবে। তো মেন বিষয় হচ্ছে এই দেখো ফুলগুলো কত সুন্দর হয়েছে, আর এই ফুলটা তো ওয়াও, এই ফুলটা দেখো কতগুলো পাপড়ি একেবারে, আর এই সাদাগুলো আর এইগুলো কিন্তু একটা একটা করে।
তো তোমাদের তো বলেই দিলাম যে আমার মেন কাহিনীটা, যেটা হচ্ছে আমি কোথাও যাওয়ার আগে বাড়ির এ টু জেড সমস্ত কিছু একবার ঠিকঠাক করে রেখে তারপরে দেখে শুনে যাই, বাড়ি থেকে বেরোই। আবার কোথার থেকে এসে কিন্তু আমি সেই জিনিসগুলোই দেখবো যে আমি যেরকমভাবে রেখে গেছি সেরকমভাবে ঠিক আছে কি না। তো এই হচ্ছে আমার মেন কথা। তো যাই হোক, আজকে এই দিকটাতে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমাদের সেন্টারটা। এই হচ্ছে অঙ্গনওয়াড়ি সেন্টার, এখানে আবার নতুন করে বাথরুমের কাজ হচ্ছে। আর জল ট্যাঙ্কিটা তো তোমার ট্যাঙ্কটা তো তোমরা তো আগের থেকেই দেখেছো। তো এখানে রান্নাও বসিয়েছে ভাত। আর এখানে পঁচিশে বৈশাখ উপলক্ষে বাচ্চাদের, ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাচ একটুখানি তোমরা দেখে নাও।
বাড়ি যেহেতু অনেক দূরে দূরে, আশেপাশে সেরকম কোনো বাড়ি নেই, আর আশেপাশে বাড়ির সেরকম কোনো ছোটো বাচ্চাও নেই যাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে ভাত মানে খাওয়ার পায় আর কি। তো এখানে যারা রয়েছে তারাই শুধু, আর অনেক দূর দূরান্ত থেকে ওরা কিন্তু আসে না, মানে সেরকম বাচ্চা হয় না, হয় মোটামুটি পনেরো থেকে ষোলো জন বা কুড়ি জন। আমি তো সবসময় থাকি এখানে, সবসময় সবসময় দেখি। তো আমি এখানে চান টান করার পরে বসিয়ে দিলাম দুপুরের ভাত। তার আগে একটুখানি চা করে নিচ্ছি, যারা কাজ করছে ওদেরকে দেবো। আর তার আগে আমার খাওয়ার আগে ওষুধ ছিল সেটাই খেয়ে নিলাম। আর এদিকে আমার টুনটুনিরা কখন কখন যে ঘর এসে পুরো পটল বটবটি যা ছিল ঝিঙে সব কিছু খেয়ে টেয়ে শেষ করে দিয়েছে। তো আমি কিন্তু নিজেও দেখিনি যে কখন এসে ওরা এই কাণ্ডগুলো ঘটিয়েছে। তো এখন আবার ঘরে আসছে, এখন দেখতে পেলাম যে এই অবস্থা। তারপর তোমাদের দাদা লাল শাক নিয়ে এসেছে, এবার লাল শাকগুলোকে কেটে নেব, ধুয়ে নেব, লাল শাক রান্না করবো আর ডিম ভাজি করবো, সঙ্গে আরেকটা সবজি বানাবো, এইটুকুই। আর এখানে বিস্কিট রয়েছে। তারপরে ভাই এসেছে, মানে আমার কাকাতো ভাই আর আমার ভাই, তো ওরা হচ্ছে চানাচুর এনেছে, তার সঙ্গে সন্দেশ এনেছে, রসমালাই এনেছে। তো সেগুলোই এখন সবাইকে খেতে দেবো। আর আমার মেয়েরও খাবার আমি রেডি করছি, এর সঙ্গে সঙ্গে মানে ওকেও খাওয়াবো। তো চলো সবাইকে আগে খাবারটা দিয়ে নিই। আর তার সাথে তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, তো অনেকেই দেখেছো বা শুনেছো যে আমি বলেছিলাম একটা ব্লগের মধ্যে যে আমার দাদার বিয়ের ব্যাপারটা। তো আজকের মধ্যেই কিন্তু আমাকে ওখানে যেতেই হবে, না গেলে একবারে কুরুক্ষেত্র বেঁধে যাবে। তো আমি এর জন্যই খুব তাড়াহুড়াভাবে সমস্ত কিছু গোছাচ্ছি, সমস্ত কিছু করছি, কারণ আমাকে আজকে যে করেই হোক ওখানে পৌঁছতেই হবে, নাহলে কিন্তু কুরুক্ষেত্র লেগে যাবে। তারপরে হচ্ছে ভাই আমার জন্য এনেছে এই খাবারটা, এখানে ছোলা টোলা অনেক কিছু দেওয়া। তো চলো এটাই এখন খাবো আমি, এটা হচ্ছে আমার খাবার, আমি দুপুরে চা খাবো না জন্য এটা আমি খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, বাদ বাকিটা আবার তোমাদের সাথে কথা বলবো। আর এদিকে কিন্তু এখন মানে আমার ব্যাগ ব্যাগপত্র সব কিছু গোছাগুছি করা হয়ে গেছে। আর তোমাদের দাদা এখনও কাজ করছে, কারণ ওর এখনও কাজগুলো কমপ্লিট হয়নি। তো যাই হোক, অনেকটাই কাজ এগিয়ে এসেছে, একটুখানি মাথাটা হলেও আমার ফাঁকা হয়েছে এখন আগের আগের থেকে আর কি। তো চলো, মেয়েও ঘুমিয়েছে, বেশি বক বক করা যাবে না। আজকের মতো ভিডিওটা এইটুকুনি শেষ করছি এখানেই। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।